এই যে সুন্দর উনুনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদের রিকোয়েস্টেরই ভিডিও। তো তোমরা অনেকেই বলেছিলে যে ইটে দিয়ে একটা সুন্দর করে উনুন বানিয়ে দেখাতে, তো তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে চলে এলাম, দেখে নাও।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কোনো রান্নার রেসিপি হচ্ছে না, আজকে আমি তোমাদেরকে একটি সুন্দর উনুন বানিয়ে দেখাবো। তোমরা প্রথমে যে উনুনটা দেখতে পেলে, তো তোমরা দেখতে থাকো।
তো তোমরা ভিডিওটা একটু প্লিজ ভালো করে দেখবে, বানানোটা কিন্তু খুবই সহজ। আর তোমরাই বলেছিলে যে এরকম ইটে দিয়ে একটা ছোটো মোটো করে সুন্দর করে উনুন বানিয়ে দেখাতে, তো তোমাদের রিকোয়েস্টেরই ভিডিও, তো তোমরা প্লিজ একটু ভালো করে ভিডিওটা দেখে নাও। তো প্রথমে আমি একটা ছোট্ট করে গর্ত করে নিয়েছি। তো তোমরা যদি একটু বেশি করে গর্ত করতে চাও সেটাও কিন্তু করে নিতে পারো, তবে আমি একটু ছোটো মোটো করে উনুনটা তৈরি করেছি, সেই জন্য একটু ছোট করে গর্তটা করেছি। আর মানে সবসময় বেশি রান্না করলে কি হয়, আমাদের কিন্তু উনুনের গর্তটা একটু বেশি লাগে, মানে বড় লাগে, না হলে তাড়াতাড়ি ভরে যায়। তো তোমরা গর্তটা একটু বড় করে নেবে। তারপর আমি চারকোনা করে একটু প্রথমে জল দিয়ে নিলাম যাতে মাটিটা একটু ভালো করে বসে যায়। তারপর চারকোনা করে কিন্তু মাটিটাকে বসিয়ে দিলাম। আর আগে থেকেই আমি মাটিটাকে মেখে রেখেছিলাম যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায়। মাটিটাকে ভালো করে মেখে নিয়ে তারপর কিন্তু আমি উনুনটা বসিয়েছি। তারপর চারকোনা করে দেওয়ার পর উপরে একটা গোল রাউন্ড করে মাটি দিয়ে দিচ্ছি। যেহেতু এখন মাটিটা কাঁচা আছে, তোমরা কিন্তু বুঝতে পারছো না হয়তো ভালো করে, সেই জন্য আমি কি করলাম, চার সাইডটা একটু চারকোনা করে ভালো করে বসিয়ে দিচ্ছি, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে যে উনুনটা কিভাবে তৈরি করছি। আর উনুনের মুখটাকে তৈরি করার জন্য একটা বাঁশের টুকরো ছিল বাড়িতে, তো সেটা দিয়ে আমি বসিয়ে দিলাম। আর তোমরা উনুনের মুখটা তৈরি করার জন্য যে কোনো কাচের বোতল বা একটা ছোট কলা গাছের টুকরো, মানে যে কোনো কিছু একটা দিয়ে উনুনের মুখটা তৈরি করে নেবে। আর পরে যদি তৈরি করতে চাও তাহলে কিন্তু অনেক সময় কিন্তু উনুন ভেঙে যায়, তো আমি মনে করি আগেই দিয়ে নেওয়া ভালো। তো আগেই আমি বসিয়ে দিয়েছি এই বাঁশের টুকরোটা। তারপর চারকোনা করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর উপরে কিন্তু গোল রাউন্ড করে একটা মাটি দিয়েছি। তো উনুনটা শুকিয়ে যাওয়ার পর আমি বিকেলের দিকে আবার করছি। সকালে আমি মাটিটা বসিয়েছিলাম, আর বিকেলের দিকে আমি আবার কি করছি, একটু ভালো করে চেঁচে নিচ্ছি গোল করে। কারণ মাটিটা যখন বসাবে তখন তো মাটিটা অনেকটাই ভিজে ভিজে থাকে, তো একদম কিন্তু ঢলে পড়ে যায়। তো সেই জন্য কিন্তু একবারে বেশি পরিমাণে মাটি দেওয়া যায় না। আর উনুনটা কিন্তু তোমরা একটু সময় নিয়ে আস্তে ধীরে করবে, তাহলে কিন্তু সুন্দর হবে। আর এটা কিন্তু তাড়াতাড়ি করার কোনো কাজ না যে আমি একবারে একদিনের মধ্যেই তৈরি করে নেব, সেটা কিছুতেই সম্ভব না। কারণ মাটিটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ কিন্তু পরের স্টেপের কাজটা করা যায় না। তো মাটিটা শুকিয়ে যাওয়ার পর বিকেলের দিকে আমি আবার করছি। আর মাটিটা এখন শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আবার আমি খুব সুন্দর করে গোল করে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু এবার সুন্দর করে মানে উঁচু নিচু যেগুলো একটু বেশি আছে সেগুলো কেটে নিচ্ছি, আর যেই সাইডগুলোতে একটু কম আছে সেগুলোতে আবার মাটি দেওয়া যাবে।
তো এইভাবেই আমি ভালো করে কেটে নিচ্ছি। আর চার সাইডটা আমি চার কোনা মতো করেছি। তারপরে তোমরা হয়তো প্রথমের দিকে দেখেছো যে উনুনটা আমি গোল টাইপ করেছি। প্রথমে কিন্তু আমি চার কোনায় করেছিলাম, তারপর আমি গোল করেছি। কেন করেছি সেটাও তোমাদেরকে বলছি। তো প্রথমে একদম ভালো করে কিন্তু কেটে নিতে হবে। আর বাঁশটাকে একটু যে দিয়েছিলাম, তোমরা হয়তো বোতল বা যে কোনো দিয়ে কিছু দিয়ে করবে, মাঝে মাঝে একটু নাড়াবে যাতে এটা একটু ঢিলে থাকে, তাহলে কিন্তু শুকিয়ে যাওয়ার পর যখন টান দেবে অনায়াসে কিন্তু খুলে যাবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু মানে একটু টান দিলাম, খুব বেশ সুন্দর করে কিন্তু খুলে গেল। আর ভেতরটাও কিন্তু খুন্তি দিয়ে গোল করে কেটে নিতে হবে, কারণ যখন মাটিটা বসাবে তখন কিন্তু মাটিটা একদম মানে গলে গলে পড়তে থাকে এরকম আর কি। আর একটু উঁচু নিচু ভেতরের দিকে একটু বেশি পরিমাণে মাটি চলে যায়, গোলটা ঠিকঠাক হয় না, সেটা তোমরা পরেই কাটবে। তো পরে আমি দেখো গোল করে কেটে নিয়েছি। আর এবার আমি সুন্দর করে ভালো করে উঁচু নিচু জায়গাগুলোতে মাটি দিয়ে দিচ্ছি আর চার সাইডটা চারকোনা করে নিয়েছি। এবার আমি যেদিকে কম মাটি আছে সেদিকে ভরে নিচ্ছি, আর যেদিকে একটু বেশি আছে সেগুলো তো কেটে নিয়েছি তোমরা দেখলে। তো ভালো করে মাটি দিয়ে দিচ্ছি আবার। আর হচ্ছে উনুনের মুখটাকে আমি কাঁচি যে হয় সেটা দিয়ে কেটেছি। তোমরা যে কোনো দা বা কাঁচি দিয়ে কাটবে, সেরকম কিছু দিয়ে কাটলে কি হয় বেশ সুন্দর গোল হয়। আর উনুনটাকে যদি আরও বেশি বড় করে তৈরি করো তাহলে কিন্তু তোমরা যে খুন্তি যেটা দিয়ে আমি ভেতরটা গোল করলাম সেটা দিয়ে কিন্তু কাটতে পারো। তো যেহেতু আমি উনুনটা ছোট বানিয়েছি তো উনুনের মুখটাকে অতিরিক্ত বড় করার কোনো দরকার নেই, সেই জন্য আমি কাঁচি দিয়ে কেটে নিলাম। তারপর ইটেগুলো দেওয়ার জন্য মানে উনুনের ঝিকগুলো দেওয়ার জন্য আমি অল্প অল্প করে মাটি বসিয়ে দিলাম। তারপর আমি আবার কিছুক্ষণ মাটিটা শুকানোর জন্য রেখে দিলাম। আমি পরের দিন আবার কাজটা করেছি। তো একদিনের মধ্যে পুরো উনুনটা আমি বসিয়েছি আর ঝিকগুলোও দিয়েছি বিকেলের দিকে। তারপরের দিন আমি আবার উনুনের ঝিকগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। তো পরের দিন দেখতে পাচ্ছ আবার যে উঁচু নিচু জায়গাগুলো আছে সেগুলোকেও কেটে নিয়েছি, বেশ সুন্দর করে কেটে নিয়ে এবার আমি উনুনের ঝিকগুলোকে সুন্দর করে বানিয়ে নেব। আর এই কাজটা কিন্তু একদম আস্তে ধীরে করবে, যেখানে একটু বেশি মাটি আছে সেগুলোকে কাটতে হবে, আর যেখানে কম আছে সেখানে আবার মাটি দিয়ে নিতে হবে, এরকমভাবে সুন্দর করে কিন্তু করতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেক আস্তে ধীরেই কাজটা করছি। তো এত মানে আস্তে দেখালে তো অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি একটু স্পিড দিয়েছি, তোমরা একটু ভালো করে দেখো। তো ভালো করে কিন্তু উনুনের ঝিকগুলোকে বানাতে হবে। ঝিকগুলো যতটা সুন্দর করবে উনুনটা কিন্তু দেখতে ততটাই সুন্দর হবে। আর হচ্ছে একটু তোমরা চাইলে কিন্তু আরও বড় বড় মোটা মোটা করে দিতে পারো, তবে উনুনটা আমার মনে হয় এরকম ঝিকটা একটু সরু সরু করে ছোট ছোট করে দিলে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। তো আমি আস্তে ধীরে বানিয়ে নিচ্ছি। আর তোমরা অনেকে আমার কাছে দেখতে চেয়েছিলে পাইপ দিয়ে উনুন, তো সেটাও আমি নেক্সট ভিডিও নিয়ে আসব, একটু দেরি হবে। আর এতদিন তোমরা অনেকেই রিকোয়েস্ট করছিলে যে আরও উনুন বানিয়ে দেখানোর জন্য, তো যেহেতু বর্ষাকাল ছিল মাটি পাওয়া যাচ্ছিল না, সেই জন্য কিন্তু এতদিন আমি উনুনের ভিডিও দিতে পারিনি। তো এখন পাওয়া যাচ্ছে মাটি, তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম। তোমরা একটু সিম্পল টাইপের দেখতে চাইছিলে, তো দেখতে পাচ্ছ আমার ভাস্তাও কিন্তু চলে এসছে, আমার সাথে ও কাজ করবে, তো একটু কেটে দিল। আর আমি চারকোনা করে আবার কেন এই উনুনের সাইডগুলোকে গোল করলাম, কারণ চারকোনা করে করার পর আমি দেখতে পাচ্ছি যে বেশ একটু সুন্দর লাগছে না, ভালো লাগছে না। উনুনটা যেহেতু গোল আর চার সাইডটা চারকোনা, তো কেমন যেন দেখা যাচ্ছিল, সেই জন্য আমি আবার কিন্তু এই চার সাইডটাকে গোল করে কেটে নিলাম। তো তোমরাই বলো যে আগে ভাল লাগছিল না এখন বেশি ভাল লাগছে, মানে চারকোনাটা কি বেশি ভালো লাগছিল নাকি এই যে আমি একটু গোল টাইপ করে কেটে নিয়েছি এটা বেশি ভালো লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো উনুনটাকে আমি ভালো করে মুছে নিয়েছি, তো উনুনটা কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো আজকের এই উনুনের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটি লাইক করবে, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।